হে ফ্রেন্ডস, চলে এসো আজকে দেখো এই যে চুলটা দেখছো জট পাকিয়ে গেছে। এটা কি কারণে জট পাকিয়েছে ঠিক বলতে পারবো না, তবে এটা আজকে আমরা জটটা ছাড়ানোর চেষ্টা করব। কতদূর সফল হব জানি না, তোমরা আশা করব যে তোমরা অপেক্ষা করে আমাদের ফুল ভিডিওটা দেখবে। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব যাতে ওর চুলটা আমরা রক্ষা করতে পারি। দেখতেই পারছো কি কন্ডিশনে আছে হেয়ারটা, পুরো এখান দিয়ে জট পাকিয়ে গেছে। হয়তো ছাড়ানোর চেষ্টা করেছে, তাতে কি হয়েছে আরো ক্ষতি হয়েছে, ক্ষতি হয়ে যাওয়ার কারণে কিন্তু জটটা এভাবে পাকিয়ে গেছে। তো চলো আমরা কাজটা স্টার্ট করি, আমরা সবাই মিলে চেষ্টা করব আজকের চুলটাকে রক্ষা করার। আচ্ছা, কাছে আসবে।
রূপসার মা রূপসাকে নিয়ে এসেছে ব্যান্ডেল থেকে আমাদের কাছে। দিদি অনেক জায়গায় কল করেছিল, কলকাতাতে বা চন্দননগরে, কেউ কিন্তু রাজি হয়নি এই চুলের জটটা ছাড়িয়ে দিতে। সবাই ভেবেছিল চুলটা হয়তো কেটে ফেলতে হবে অথবা পুরো চুলটাই কেটে টাক করে ফেলতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউটিউবের ভিডিও সার্চ করছিল। সার্চ করতে করতে যখন আমাদের ভিডিওটা পেয়েছে, তো আমাদের ভিডিও দেখার পরে দিদি ওখানে ফেসবুক লিঙ্ক পেয়েছিল। সেই লিঙ্ক থেকে আমার ফেসবুক প্রোফাইলে এসে আমাদের সাথে যোগাযোগ করেছে। আর আমি সাথে সাথে বলে দিয়েছি, ঠিক আছে দিদি, টেনশান করো না, আমরা চেষ্টা করব। তো দিদি পরের দিন সকালেই মানে আজকে এসেছে আমাদের কাছে হেয়ারটা ঠিক করার জন্য। তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি। প্রথমে রূপসা একদমই ফেস দেখাতে চাইছে না, কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখবে যে ও কতটা হ্যাপি হয়েছে আর কিভাবে কি সুন্দর করে একটা রিভিউ দিয়েছে। তো চলো দেখতে থাকো। এটা কিন্তু আমাদের কাছে একটা যুদ্ধ, মানে কি বলবো, এই যুদ্ধ জয় করাটা খুব জরুরি, কারণ hair হচ্ছে মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে হেয়ারটা যদি কেটে ফেলি তাহলে কিন্তু আমাদের অনেকটাই লুক নষ্ট হয়, মানসিক অবস্থা ক্ষুণ্ণ হয়, নানান রকম মানসিক চাপ বাড়ে। তো সেসব কথা ভেবেই আমরা সবাই মিলে কাজটা শুরু করে দিয়েছি। আর এই কাজ মানে চ্যালেঞ্জিংয়ের একটা কাজ। hair cut তো রেগুলার রেগুলারই করছি, hair straightening ও করছি, কিন্তু এরকম কোনো কাজ পেলে আমারও ভালো লাগে নতুনত্ব কাজ করতে, কিন্তু এরকম যেন কারোর সাথে না হয়। ওর মাথায় একটু লাগছে, তবু আমি ওর সাথে কথা বলে বলেই বারবার চেষ্টা করছি কাজটা কমপ্লিট করার। আর এরকম যখন হয় তখন কিন্তু রং প্রসেস কিছু অ্যাপ্লাই করতে নেই, তাহলে আরও ক্ষতি হয়। নিজেরা না পারলে অবশ্যই পার্লারের সাহায্য নিন, স্যালনের সাহায্য নিন। তারা hair নিয়ে সারাদিন কাজ করে, তাদের তো একটু অভিজ্ঞতা থাকবেই, তাই না বলুন? তো তোমরা ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
এই এই যে ভিডিওতে এই এই যে এগুলো থাকবে, এখানে কিন্তু কোনো ফোন নাম্বার দেওয়া নেই। আমি এতে গিয়ে ফেসবুক থেকে ফোন নাম্বারটা পেয়েছি, লিঙ্ক দেওয়া আছে।
লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, না ইউটিউবের ভিডিও শর্ট ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, মুখে বলা আছে, লেখা নেই।
এই কাজটা আমাদের কাছে যুদ্ধের মতো ছিল। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা হয়তো আমরা রূপসাকে দিয়েছি, কিন্তু তারপরে শেষে যখন ওর হাসি মুখটা দেখেছি তখন মনে হয়েছে না, একটু কষ্ট ওকে দিলেও আর আমরা একটু কষ্ট করলেও আমাদের কষ্টটা সার্থক হয়েছে।
আমাদের সাথে গল্প
তোমাদের যারা এইরকম কোনো প্রবলেমে পড়বে তাদেরকে বলবো বাড়িতে না জেনে না বুঝে কোনো টেকনিক অ্যাপ্লাই করো না, তাহলে কিন্তু হেয়ারটাই অবশ্যই প্রবলেম হয়ে যেতে পারে।
কোন স্কুলে পড়ো বল? হুম হুম বিদ্যানন্দ।
আমরা যারা হেয়ার ড্রেসারের কাজ করি তারা কিন্তু হেয়ারটাকে খুব ভালোবাসি। যে করেই হোক চেষ্টা করি হেয়ারটা যেন রক্ষা পায়, হেয়ারটা যেন ভালো থাকে। তাই সবার কাছে আমরা একটু সম্মান ও ভালোবাসা তো চেয়েই নিতে পারি, তাই না? তোমরা কিন্তু সবাই ভীষণ ভালো। দেখো আমাদের কষ্ট হচ্ছে, গরম লাগছে বা হাঁপিয়ে উঠছি, তাও কিন্তু আমাদের ভেতরে একটু ক্লান্তির রেশ নেই, কারণ আমাদের মুখে হাসি রাখাটাও আমাদের একটা কাজ।
তাও অনেকটা হয়েই গেছে। হুম হুম
তো আমরা সেই কাজে কতটা সম্পূর্ণ করে উঠতে পারবো আজকের এই যুদ্ধে, তো সেটা কিন্তু তোমাদেরকে দেখতেই হবে। আমাদের চার ভাগের দুভাগ hair কিন্তু অলরেডি আমরা ক্লিন করে ফেলেছি, আর দুভাগ hair এখনও জট পাকিয়ে আছে, তো সেই চেষ্টা চলছে।
হ্যাঁ, আমি দিয়েছি যে কটা ছাড়লাম।
মাঝে মাঝে আমরা রূপস রূপসার সাথে একটু গল্প করে নিচ্ছি, ওকে একটু উৎসাহ দিচ্ছি, তার কারণ ওর মানসিক অবস্থাটা একদমই ঠিক নেই। এই কারণেই ও ভাবছে যে আমার হেয়ারটা হয়তো আর ঠিক হবে না, আমি আর হয়তো হেয়ারটা ঠিক মতো দেখতে পাবো না। তো এইসবই ওর টেনশান চলছিল। সেসব টেনশান থেকে মুক্তি দিতে আজকে আমরা এই প্রচেষ্টাটা করছি।
একটু সহ্য করো শোনা, দেখি। আর কটা বেশি চুল বাঁচাতে হবে, কিছু করার নেই, চুল বাঁচাতেই হবে।
একটুখানি কষ্ট করে দেবো, মাথায় মাসাজ করে দেবো। বর্ষায় এসিটা চালাতো।
এই দেখ চুলটা নে।
তোমরা হয়তো ভেবে থাকবে আমরা এত জোরে হয়তো চিরুনির পেছনটা চালাচ্ছি, কখনোই নয়। তার কারণ এখানে ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, তোমরা হয়তো বোর হয়ে যাবে, কিন্তু আমরা কাজটা করতে করতে বোর হইনি। মাঝে মাঝে আমাদের গরম লাগছিল, মাঝে মাঝে আমরা এসি চালাচ্ছিলাম, মাঝে মাঝে আমরা এসি অফ করছিলাম, এইসবই করছিলাম। আর রূপসার সাথে কথা বলছিলাম যাতে ও আমাদের সাথে একটু বোর না হয়। তো সেই কারণেই গল্প করতে করতে আমরা কাজটা কমপ্লিট করার চেষ্টা করলাম।
হুম, না না, তারপরে দুটো কত বাজে, দুটো দশ।
তো আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর আশা করছি বেশিক্ষণ সময় লাগবে না।
আমাদের এই জায়গাটা আমার পিছনে বাড়ি, তো
তাই তোমরা ভিডিওটি একদম স্কিপ করে যেও না। এরপরে আমরা hair একটা কাটিং করব এবং কাটিং শুধু নয়, একটা ট্রিটমেন্টও করব।
কাজ করতে করতে মনে ভাবনা চলে এলো, হে ঈশ্বর, যেন আজকে আমরা এই কাজটা কমপ্লিট করতে পারি। তো সেই চেষ্টাই কিন্তু আমরা সকাল থেকে একভাবে করে যাচ্ছি। তোমরা যারা ভালোবেসে ইউটিউবে আমাদের লাইভ ভিডিওটা দেখেছিলে এবং ফেসবুকেও দেখেছিলে, তাদেরকে বলবো প্লিজ তোমরা এই ভিডিওটা একটু সবাইকে শেয়ার করে দিও আর একটু লাইক কমেন্ট করে দিও, যাতে আগামী দিনে কারোকে এইরকম সমস্যায় না পড়তে হয়। অন্তত সপ্তাহে দুদিন তারা যেন অয়েল মাসাজ করে এবং শ্যাম্পুটা ঠিকঠাক ইউজ করার পরে কন্ডিশনার ইউজ করে। এতে কিন্তু খুব সমস্যা হয়।
ক্লায়েন্টের দাবি ছিল চুলটা একটু ছোট করে দিতে, যাতে আগামী দিনে তার কোনো রকম সমস্যা না হয়।
দেখো হেয়ারটা এতটা বড়, আমরা বড় রাখতে চেয়েছিলাম, কিন্তু আমি সবাইকে এটাই বলবো, ঠাকুর যেন করে কারোরই যেন এরকম সমস্যা না হয়। আমরা আপ্রাণ প্রচেষ্টা করছি এই হেয়ারটাকে আজকে ঠিক করে ফেলার।
আর এতটুকু বাকি আছে, দেখতেই পাচ্ছ। তোমরা প্রথমে যখন ভিডিওটা দেখেছিলে স্টার্টিংয়ে দেখেছিলে জটটা কত বড় ছিল। তো আমরা চেষ্টা করেছি বাঁচানোর, অনেক চুলই ফেলে দিতে হয়েছে কেটে, কিছু করার ছিল না আমাদের। আর এইটুকু বাকি আছে।
এটা আমাদের অবশ্য অনেক বড় চ্যালেঞ্জিং কাজ।
হুম,
চ্যালেঞ্জিং কাজ হবে। ঠিক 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 না? হুম। অসুবিধা। ফেসিয়াল তো জন্য আবার বাড়ি নিয়ে চলে যাবো, দাঁড়াও দেবো। কম মাস। হ্যাঁ, কম আসছে।
চলে আসো। দেখো আমাদের এখানে কত বড় একটা জট ছিল, তো শেষ ফিনিশিং এ সেটুকু বাকি আছে। এরপরে এর হেয়ার আমরা কাটিং করবো, একটা ট্রিটমেন্ট করব, করার পরে ফাইনালটাও তোমাদের সাথে শেয়ার করব। চুলের গোড়াটা ধরে করতে হবে, না হলে ওর ভীষণ কষ্ট হবে। তো আমাদের তোমরা ভিডিও শুরুতে দেখেছো যে কি পরিমাণে এখানে জট ছিল, তো সেই জটটা আমরা ছাড়িয়ে হেয়ারটাকে বাঁচানোর চেষ্টা করেছি। হ্যাঁ, দুই একটা চুল ছোট হয়ে গেছে, তো সেই জায়গাগুলো আমরা কাটিং করে এটাকে ম্যানেজ করবো এবং ওর লুকটাই পুরো চেঞ্জ করব। তারপরে তোমাদের সাথে আমরা সেই ভিডিওটাও কিন্তু শেয়ার করছি। তোমরা যদি কেউ এরকম প্রবলেমে পড়ো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমার contact number nine seven four nine five one double five eight five. আর পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের একদম পাশেই। তোমরা যখন আসবে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আমি চাই না যদিও কারোর এরকম সমস্যা হোক, তবুও মানুষের কখনো কখনো কোনো কারণবশত এসব হয়ে যায়, কেউ ইচ্ছা করে এগুলো করে না। তো সেই জায়গাগুলো যদি তোমরা হেয়ারটা ঠিক করতে চাও অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এসব হয়ে গেলে বাড়িতে কোনো কিছু না ইউজ করাটাই বেটার, তার কারণ বাড়িতে না বুঝে কিছু করলে তখন কিন্তু হেয়ারটাকে অনেকটাই বাদ দিতে হয়। তো সেটা যাতে না হয় সেই কারণেই বলছি আমাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো দেখতেই পারছো হেয়ারটা আমরা কতটা ঠিকঠাক করে ফেলেছি। এরপরে কাটিং করে ওর লুকটা আমরা দাঁড় করাবো। তো চলো দেখতে থাকো। ব্যাস।
কোয়েল হচ্ছে স্পা রেডি করো দিদি।
তো আজকে আমরা একটা ট্রিটমেন্ট বেস hair spa করব, আর ওর hair লেন্থটাও যতটুকু রাখতে চেয়েছিল ততটুকু রেখে আমি কাটিং করে ফেলেছি। তারপরে তোমরা স্পায়ের পরে দেখবে ওর ন্যাচারাল হেয়ারটা কতটা ঠিক হয়েছে এবং ওর লুক কতটা চেঞ্জ হয়েছে। hair spa করার পরে এখানে হেয়ার ওয়াশ চলছে।
চলছে।
আমিও না বললে ভালো হতো।
কাটিং ভিডিও দেখো দিদি আমাদের দেখেছো একটা?
না, আমি সেভাবে দেখিনি।
এবার দেখবা, এটাও দেবো, ওর কাটিংটাও দেবো, ভিডিওটাও দেখবা। ফেসবুকে ফলো করেছো?
করে দিয়েছি কালকে।
হুম
কালকেই তো প্রথম দেখলাম আমি।
হুম
কিভাবে পেলে?
সার্চ করেছে তাই,
সার্চ করে পেয়েছি আমি, ইউটিউবে সার্চ করলাম,
হুম।
টাইটেল সার্চ করেছে।
hair hair ট্যাঙ্গেলের সার্চ করলাম, দিয়ে দেখলাম যে অনেকগুলো কিছুতেই আসছে না, তোমাদের তো অনেক পরে এসছে,
হ্যাঁ। ও।
আচ্ছা
ওই সব মধ্যপ্রদেশ, দিল্লি এইসব চলে আসছে।
হ্যাঁ
ফোন করে যাচ্ছি, ফোন করেছি, এখানে তো কেউ, মানে আমি দিল্লি কি করে যাব।
পড়েছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ব্যারাকপুরটা পেলাম, ব্যারাকপুরে পাওয়ার পর ব্যারাকপুরে পাইনি, ব্যারাকপুরে আমাকে যখন ফোন ফোন নাম্বার পাঠালো, ওই যে কি নাম, ফালাক নাজ,
হ্যাঁ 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 ফালাক ফালাক দিয়ে আগে করতে, এখন করেনি।
হ্যাঁ, তো ফোন করলাম, ওখানে বললো না এই কাজ হয় না। আমার তো আর এবার দুশ্চিন্তা আরো বাড়ছে, আমি কি করবো, কোথায় যাবো ওকে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
এমন হট করে এরকম হয়ে গেছে। তারপরে।
তো যেই চুলে তোমরা জট দেখেছিলে সেই চুলের কাটিং করলাম আমি। এটা আমি বাটারফ্লাই hair cut করেছি। চুলের লেন্থটা এত বড় ছিল, বাট ও বলেছিল একটু কেটে ফেলতে,
তো সেইটা কেটে আমরা কিন্তু আজকে কাটিং দিয়েছি। তো কাটিংটা কেমন লাগছে তোমরা কিন্তু
অবশ্যই জানি। ফেস নেবে।
চলে আসো। আজকে তোমরা দেখতে পাচ্ছ রূপসাকে। রূপসা এসেছে ব্যান্ডেল থেকে। ওর চুলের কি প্রবলেম ছিল তোমরা ভিডিও শুরুতে অবশ্যই দেখে থাকবে। ওর চুলে পুরো জট পাকিয়েছিল, কোনো কারণবশত সেটা হয়েছিল। তো কোথাও থেকে মানে কোনো জায়গা থেকে কোনো স্যালন থেকে রাজি হয়নি সেটা ঠিক করানোর জন্য। তো আমরা সেটা ঠিক করে দিয়েছি এবং কাটিং করে দিয়েছি। আর ওর লুকটা তোমরা দেখতেই পারছো। তোমরা ফুল ভিডিওটা তো দেখলে এতক্ষণ ধরে, এবার বলো যে ওকে ঠিক কেমন লাগছে, আর আমি ওর থেকে একটা ছোট্ট রিভিউ নেব। বলো তো দেখি তোমার কেমন লাগছে?
ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ, আমি টোটালি স্যাটিসফাইড।
ভীষণ সুন্দর। তুমি হ্যাপি তো? Totally satisfy. ও কিন্তু অনেক দূর থেকে এসেছে। আর ফার্স্ট হচ্ছে এরকম সমস্যায় পড়ার পরে ইউটিউবে সার্চ করার পরে আমাদের ভিডিওটা আসে, তো ইউটিউব থেকেই ওরা যোগাযোগ করেছে। তো সবার জন্য আজকে টাটা টাটা। হ্যালো দিদি।
হ্যালো,
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছিলে, কি করতে এসেছিলে?
আমি ব্যান্ডেল ব্যান্ডেল থেকে এসেছিলাম। মেয়ের চুলে ভীষণ জটা পড়েছিল, তো এখানে এসে আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আমার কোনো ভাষা নেই বলবার, কি বলবো বুঝতে পারছি না।
Thank you.
আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।
দিদির হচ্ছে মুখ টুক একদম শুকিয়েছিল, ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছিল, কারণ মেয়েটার চুলটা এতটাই ভালো যে চুলটা নষ্ট হয়ে যাচ্ছিল। সবারই এরকমই হবে সাধারণত, এটাই হয়। আর তারপর আমাকে ফোন করলো, আজকে আমার ক্লাস করানো ছিল, তবু আমি ক্লাস ক্যান্সেল করে দিদির কাজটা করে দিয়েছি। তো চলো আজকে এইটুকুই, টাটা।